আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আজকে একটা খুব মারাত্মক একটা সামাজিক সমস্যা নিয়ে কথা বলবো পবিত্র কোরআন থেকে, এবং তার সলিউশন নিয়ে আমরা কথা বলবো ইনশাল্লাহ। সেটা হচ্ছে যে আল্লাহ তাআলা সূরা নূরের 19 নম্বর আয়াতে একটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন। সেটা হচ্ছে, যারা চায় মুমিনদের সমাজে অশ্লীলতার প্রসার ঘটুক, তারা দুনিয়া ও আখিরাতে যন্ত্রণাদায়ক শাস্তি ভোগ করবে। আল্লাহ জানেন এবং তোমরা জানো না। দেখেন, এই জিনিসটা কিন্তু খুব একটা ভয়ঙ্কর একটা থ্রেট আল্লাহর পক্ষ থেকে, ভয়ঙ্কর একটা মেসেজ আল্লাহর পক্ষ থেকে। এই মেসেজটা এমন একটা ভয়ঙ্কর মেসেজ যে জিনিসটা কিন্তু আমরা হয়তো আমাদের মনের খায়েশে ওভারলুক করে করে যাচ্ছি। যেদিন থেকে আমি আয়াতটা দেখেছি সেদিন থেকেই আমার ইচ্ছা ছিল যে না, আমি এটা সমাজে ইনশাআল্লাহ এটা প্রচার অবশ্যই করব, এবং তারই অংশ হিসাবে এই কার্যক্রম। আপনি দেখেন যে এই যে দেখেন ঈদের পরে, রোজার ঈদের পরে যখন শয়তান ছাড়া পায় বলা হয় আল্লাহর কালাম থেকে বা ইসলামে আমরা জানি, তখন দেখবেন যে সারাদিন এই সন্ধ্যার পর থেকে সেই সারা শহরে ড্রাম বাজতে শুরু করে, গান বাজতে শুরু করে, ঘুম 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 করে। এই যে একটা অশ্লীলতার প্রচারটা, এই একজন থেকে শুরু করে পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় আজকে ব্যাপারটা ভাইরাল হয়ে গেছে। কিন্তু এই যে অশ্লীলতার যে প্রচার করা, ইংলিশ গান, হিন্দি গান, একটা অশ্লীল ভাষা, ওদের ইংলিশ ভাষাগুলো যদি আপনি বিশ্লেষণ করেন গানের ভাষাগুলোকে, দেখবেন যে এর মধ্যে অশ্লীলতার কোনো শেষ নাই। হ্যাঁ, গানগুলো একটু নিবিড়ভাবে আপনি মানে অর্থগুলো বুঝলে পাবেন। আর দ্বিতীয় কথা, যে ঘটনাটা এটা এখানে ঘটতেছে সেটা হচ্ছে যে আজকাল দেখা যাচ্ছে যে একটা গরিব ঘরের মানুষও দেখা যাচ্ছে যে হাজার হাজার টাকা দিয়ে আপনার বক্স ভাড়া করতেছে। জাস্ট এই যে প্রসার যেভাবে ঘটতেছে সেটা কিন্তু খুবই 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 ভয়ঙ্কর, থ্রেটিং একটা বিষয় আমাদের সমাজের জন্য। আর আরেকটা বিষয় বলি যে আমরা যখন কোনো গোপন ভিডিও দেখি, আল্লাহ আমাকেও মাফ করুক, আপনাদেরকেও ক্ষমা করুক, তখন দেখবেন যে এখানে একটা ভিউ নামে একটা বিষয় আছে, কতগুলা ভিউ হচ্ছে, এবং আপনি বা আমি যদি একটা ভিউ করি, সেখানে দেখা যাচ্ছে এই আপনার একটা ভিউয়ের কারণে আরও পাঁচজনকে কিন্তু দেখার সুযোগটা হয়ে গেল। এটা কিন্তু পরোক্ষভাবে কিন্তু আপনি প্রসার করতেছেন সমাজে। আপনি যদি একবার ডাউনলোড বোতামে ক্লিক করেন, দেখবেন যে আরও 10 জনের কাছে কিন্তু বিষয়টা ছড়ায় যাবে। এর অ্যালগোরিদমটা কিন্তু এইভাবেই তৈরি করা।
যে একজন দেখলে ও আরও পাঁচজনকে ছড়ায় যাবে। সুতরাং এসব অশ্লীল বিষয় যাতে সমাজে যাতে প্রসার না ঘটে, আপনি যাতে এই প্রসারের বা আমি যাতে এই প্রসারের নিয়ামক না হই, সেজন্য আমাদের সব সময় সতর্ক থাকা প্রয়োজন। কারণ আমার হিসাব কিন্তু আমাকেই দিতে হবে। আমাকে কিন্তু আল্লাহ তাআলা বা আল্লাহ তাআলা ফেরেশতা কিন্তু জিজ্ঞেস করবেন না যে অমুকের মানে সোয়াব কত, অমুক নামাজে আসেনি কেন, এসব প্রশ্ন কিন্তু আমাকে আল্লাহ তাআলা করবেন না, আল্লাহ তাআলার ফেরেশতাও আমাদেরকে করবেন না। আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদের জবাবটা কিন্তু আমাদেরকেই দিতে হবে। সুতরাং এই অশ্লীলতার প্রসার বন্ধে আমরা যা যার অবস্থান থেকে যেখানে পারি, যেভাবে পারি, নিজেরা সোচ্চার হই, সাবধান হই এবং প্রয়োজনে মুরব্বীদের সাথে, এলাকার মুরব্বীদের সাথে এ বিষয় নিয়ে আলোচনা করি, যারা মূলত নামাজ কালাম পড়েন। যেহেতু সমাজে সম্মিলিতভাবে জানাজা যেহেতু হতে পারে, সেহেতু এই অশ্লীলতা বন্ধ করাও কিন্তু সামাজিকভাবে কিন্তু বিষয় না। হয়তো আস্তে আস্তে এটা কন্ট্রোলে আসবে, যেটা হুট করে হবে না। হ্যাঁ, এক্ষেত্রে আইন শৃঙ্খলা বাহিনীর সহায়তাও নেওয়া যেতে পারে, যেহেতু একটা শব্দের একটা বিষয় থাকে এখানে। হ্যাঁ, এই সব মিলিয়েই কিন্তু একটা সমন্বিত উদ্যোগ নেওয়ার জন্য আমি আমার শ্রোতা ভাই বোনদেরকে উদারত আহ্বান জানাচ্ছি। আল্লাহ আমাকেও হেফাজত করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।